আজকে আমি শুক্তো রান্না করব, তো কি কি দিয়ে করি চলো তোমাদের সাথে শেয়ার করি। শুক্তোর জন্য পেঁপে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এখানে উচ্ছে কেটে নিয়েছি, এখানে মিষ্টি আলু কেটে নিয়েছি, এখানে আদা কেটে নিয়েছি, এখানে কাঁচকলা ভিজিয়ে রেখেছি হলুদে, বেগুন কেটে নিয়েছি, এখানে ডাঁটা আর আলু। তো চলো এখন আমি পাঁচফোড়নটা শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছি, তো এখন আমি বেটে নেব। আর এখানে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি শুক্তোর জন্য। আমার মশলাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো, একটা কাগজে মুড়িয়ে রেখে দেবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আমি বেগুনটাতে আগে নুন মাখিয়ে নেব। আমি কেটে নেওয়া উচ্ছাতে নুন মাখিয়ে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, নুন মাখিয়ে রাখা উচ্ছেগুলো ভেজে নেব। আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।
ছ্যাক করে ছাড়।
আমি নুন মাখিয়ে রাখা বেগুনটা এখন ভেজে নেব। আমি হলুদ দেব না। বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে দেবো। এটা বিউলির ডালের বড়ি, তো পুরো প্যাকেটটা এখন আমি ভাজবো তেলে। তো আমি সর্ষের তেলেই ভেজে নেব। বড়িতে খুব তাড়াতাড়ি তেল টেনে নেয়। আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। শুক্তোতে কিন্তু খুব তেল লাগে, আর দেবো না তেল আমি। আমি ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। এখন আমি ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবারে সব কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এবার ভালো করে আমি সবজিগুলোকে ভেজে নেবো লাল লাল করে।
কত আছে?
নেবো আর আদা বেটে নেবো। এখানে এবার আমি বেটে নেবো হচ্ছে পোস্ত, কালো সর্ষে আর একটু হলুদ আর একটু নুন দিয়েছি। এবার আমি বেটে নেব। আমার ভালো করে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি বেটে নেওয়া আদাটা আর হচ্ছে এইটা রাঁধুনিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ভালো করে আমি কষিয়ে নেব। আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
আমার মশলা বাটা হয়ে গেছে। এবার আমি বেটে দেওয়া মশলাটা দিয়ে দেবো শুক্তোতে। ভালো করে সিদ্ধ ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি দুধ দেবো। আমি এখন ঢাকা দিয়ে দেবো, তাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চলো দেখি কত। এবার আমি দুধটা দিয়ে দেবো, সবজিগুলো গলে গেছে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এবার আমি ভেজে নেওয়া বড়ি আর হচ্ছে বেগুন আর উচ্ছেটা দিয়ে দেবো। এখন আমি ঘি দিয়ে দেবো। বেটে রাখা গুঁড়োটাও দিয়ে দেবো। আমার শুক্তোটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। তোমাদের যদি আমার শুক্তো রান্না ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এইভাবে রান্না করলাম, ভুল করলাম না ঠিক করলাম অবশ্যই জানাবে। তো শুক্তো পুরো রেডি আমার।